JayMaaKamakhy-a। আমি শ্রী মোহনরাজ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। টাক মাথাতেও গজাবে চুল, ধুত্র ফুলের এমন ব্যবহার জানলে চমকে যাবেন। ধুত্র ফুল শিবের খুব প্রিয়, শিব পুজোয় তাই ধুত্র চাইই চাই। অন্যদিকে ধুত্র ফলে বিষাক্ত উপাদান আছে বলে সতর্ক করা হয়। তবে বিশেষজ্ঞরা বলেন ধুত্র ফুল ও পাতায় রয়েছে ম্যাজিক গুণ, যা নাকি চুলের সমস্যা দূর করে মাত্র এক সপ্তাহে। ধুত্র ফুল ও পাতায় থাকে স্কোপোলেটিন নামে একটি যৌগ, যা অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এমনকি এর মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল গুণও। ধুত্রোর এই গুণে চুলের গোড়া মজবুত হবে এবং পুষ্টি যোগাবে। শুধু তাই নয়, মাথার ত্বকের যে কোনো সংক্রমণজনিত সমস্যা দূর করতে সাহায্য করে। তবে ধুত্র ফুল ও পাতা ব্যবহার করারও নিয়ম রয়েছে। প্রথমে ধুত্র ফুল বা পাতা ভালো করে ধুয়ে শুকিয়ে নিতে হবে। ধুত্র ফুল বা পাতাকে ভালো করে ধোবেন এবং শুকিয়ে নেবেন। শুকনো পাতা গুঁড়ো করে তা নারকেল তেল বা অলিভ অয়েলের সঙ্গে মিশিয়ে মাথা, ত্বক ও চুলে ভালো করে মালিশ করতে হবে। পাতা গুঁড়োকে নারকেল তেল বা অলিভ অয়েলের সাথে ভালোভাবে মেশাতে হবে। তবে একটা বিষয় সতর্ক থাকুন, ধুত্র পাতার নির্যাস কিন্তু কম পরিমাণে তেলে মেশাতে হবে, না হলে উপকারের বদলে অপকার হওয়ার সম্ভাবনা থাকে। সপ্তাহে অন্তত তিন দিন এই তেল ব্যবহার করুন। আধ ঘন্টা মতো রেখে উষ্ণ জলে শ্যাম্পু করে নিন। দেখবেন ঝকঝকে উঠবে চুল এবং চুল পড়া বন্ধ হয়ে যাবে। এবং যাদের মাথাতে টাক পড়েছে সেই টাকে কিন্তু চুল গজাবে। তবে হ্যাঁ, প্রথমবার যখন আপনি ধুত্র ব্যবহার করবেন সামান্য একটু পরিমাণ মাথাতে লাগিয়ে দেবেন, খুব কম পরিমাণ, কারণ অনেকের অ্যালার্জি থাকে। যদি কোনো অসুবিধা হয় সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলুন। আর যদি দেখেন আধ ঘন্টা এক ঘন্টা রাখার পরও কোনো সমস্যা নেই, তারা অক্লেশে এই ধুত্র ব্যবহার করুন। আপনার চুল হবে ঘন, শক্ত, চুল পড়া বন্ধ হবে এবং টাক মাথাতে যে চুল গজাবে। তাই প্রথমবার ব্যবহারের সময় একটু সতর্ক থাকুন। আর যদি কোনো রকম অ্যালার্জিক কোনো ব্যাপার না আসে অবশ্যই ব্যবহার করুন, আপনার চুল নিয়ে চিন্তা থাকবে না। যাই হোক, দেখা হবে সামনের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।